রাজ্যের মানুষ বরাবরই শান্তি ও উন্নয়নে বিশ্বাসী। যারা অশান্তির বাতাবরণ সৃষ্টি করে ফায়দা হাসিল করতে চায় তারা মূর্খের স্বর্গে বাস করছে, বক্তা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার বন্ধ রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করেছে বলে অভিমত ব্যক্ত করেন। গতকাল তিপ্রামথার খাস তালুকে bjp হানা দেয়, আর তাতে মুখ্যমন্ত্রীর হাত ধরে 6 শতাধিক ভোটার বিভিন্ন দল ছেড়ে গেরুয়া শিবিরে সামিল হয়। অভিযোগ এই বিষয়টি স্বাভাবিকভাবে নিতে পারেননি জনসমর্থন তলানিতে থাকা তিপ্রামথার একাংশ নেতাকর্মী সমর্থকরা। অভিযোগ, জম্পুইজলা বাজারে bjp যোগদান সভায় যাওয়ার পথে বিভিন্ন জায়গায় পথ অবরোধ সহ হামলা হুজ্জুতি চালায়। তাতে বেশ কয়েকজন bjp নেতাকর্মী সমর্থক গুরুতরভাবে আহত হয়। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মানিক সাহা জিবি হাসপাতালে চিকিৎসাধীন সেই সমস্ত bjp নেতাকর্মী সমর্থকদের দেখতে যান। তিনি আহত bjp নেতাকর্মী সমর্থকদের সাথে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। সেই সাথে জিবি হাসপাতালে চিকিৎসাধীন bjp নেতাকর্মী সমর্থকদের শারীরিক অবস্থার বিশদ খোঁজ খবর নেন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকের কাছ থেকে। এদিন তিপ্রামথার নাম না করে মুখ্যমন্ত্রী মানিক সাহা উষ্মা প্রকাশ করে বলেন, এরাও কমিউনিস্টদের পথ অনুসরণ করছে, যার ফল ভালো হবার নয়।
ছিল তো রাস্তার মধ্যে অনেকে তাদেরকে বাধা দিয়েছে, 3-4 জনকে গুরুতরভাবে আহত এখানে করেছেন, আপনারা দেখেছেন। একটা 75 বছরের বয়স্কা মহিলাকে পর্যন্ত আক্রমণ করেছে, কেউ কাউকে দাও দিয়ে কুপিয়েছে, কাউকে ঢিল মেরেছে, ডান্ডা দিয়ে মেরেছে। এই তো রাজনীতি। কমিউনিস্টরা যে রাজনীতি করেছে একই কায়দায় অন্যান্য পার্টিও কিন্তু ওই কায়দায় চলছে। যদিও আইডেন্টিফাই করা যায়নি, অনেকে মুখের মধ্যে কাপড়, কালো কাপড়, আমি যা শুনলাম কালো কাপড় বেঁধে রেখেছিল। তো আমরা তো এই রাজনীতির তীব্র নিন্দা করি এবং গতকালও আপনারা দেখেছেন মানুষ আমাদের পার্টিতে এখন আসতে চাইছে। মানুষ জানে যে আমাদের পার্টি মানে শান্তিপ্রিয়ভাবে এই সরকার।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মানুষ বরাবরই শান্তি ও উন্নয়নে বিশ্বাসী। যারা অশান্তির বাতাবরণ সৃষ্টি করে ফায়দা হাসিল করতে চায় তারা মূর্খের স্বর্গে বাস করছে।
সেখানে আমি বলেছি যে আমরা ঠিক পথে চলছি, তবেই যারা এগুলোকে ভালোভাবে নিচ্ছেন না, নিন্দুকেরা চেষ্টা করছে আমাদের সরকারকে কালিমালিপ্ত করার জন্য এবং নানাভাবে এখানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যেও কিছু কিছু লোক নানাভাবে নানা মন্তব্য করছে। তো আমরা সব সজাগ দৃষ্টি আছে এবং আমরা যেখানে যা দরকার সেটা আমরা নিশ্চয়ই করব এবং কেউ যদি মনে করে এইভাবে করে পার পেয়ে যাবে, সে এখনও মূর্খের স্বর্গে বাস করে।
সে সাথে মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার বন্ধ রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করেছে বলে অভিমত ব্যক্ত করেন।
There is some effect because there are some people, they are very much tired of this kind of politics, and I don't know whether they have realized or not that they are the reason for which they have called this strike. I think it is completely unsuccessful and people have not accepted.
মুখ্যমন্ত্রী আরো বলেন, বর্তমান পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। যখন যেখানে যে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন তখন সেখানে প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। Bureau report, News Vanguard.